বন্ধুরা আমাদের জীবনটা খুবই ছোট আমরা সবাই অল্প সময়ের জন্য তার পিছনে রয়ে যায় ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন গল্প আজকের গল্পটুকু দেখুন হঠাৎ করে ভাবলাম আমি ফুচকা খাবো আমি বাবলু কাকা বললাম কাকা আমি ফুচকা খাবো সাথে সাথে আমার কাকা কিন্তু আমাকে আর না করেন আমাকে বললো তুমি রেডি হও আমি তোমাকে ফুচকা খাইতে নিয়ে যাও আমাকে রেডি হওয়া দেখে এই যেমন শান্ত ভাইয়া সিজন ভাইয়া এদেরও কিন্তু লোভ লেগে গেল আমার পিছু জানা অবশেষে একটা ভ্যান যোগে ভাইয়ারা আর কাকা আমরা সবাই উপজেলা শহরে ফুচকা খাওয়ার জন্য গেলাম কত সুন্দর আমি কিন্তু ভ্যান থেকে অনেক এনজয় করেছি আর আমি যে সবার কাছে খুবই আদরে একসময় আমি উপজেলা শহরে পৌঁছে গেলাম কি ভাগ্যটা দেখেছেন ফুচকা খাইতে গিয়েছি ফুচকা ফুরিয়ে গেছে অবশেষে গরুর বট আমরা তো গ্রামের মানুষ অনেক সময় গরুর বট বললে অনেকে চিনতে পারে না এটাকে বললে গরুর ভুরি ভাজা তো খেতে কিন্তু না কিভাবে খাচ্ছে সবাই এই যে রকম ভাইয়া কিজান ভাইয়া শান্ত ভাইয়া আচ্ছা বাবলু কাকা বুড়ো মানুষ তাও এত রুচি কিভাবে খাচ্ছে সবার আগে শেষ করে ফেললো মনে মনে ভেবেছিলাম আরো কিছু খাবো হঠাৎ আবার ছবি ওঠার নেশা চলে এলো মনে মনে ভাবলাম আর কিছু খাওয়ার আগে উপজেলা রাজবাড়িতে আগে কিছু ছবি এরপর আমার কিন্তু আমাকে জিজ্ঞেস করলো এভাবে বলছে সুমি কি খাবে তুমি আমি বললাম কাকা গরুর বট খেয়ে তো পেটটা ভরে গেল চলুন আগে রাজবাড়িতে বেড়াতে যাই কিছু ছবি উঠি তারপরে পেটটা খালি হলে আবার কিছু খাবো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগছে আপনারাও কিন্তু মাঝে মাঝে শহরে বেড়াতে যাবে এই গরমে ক্লান্তিকাল এমন মজার কোথায় মেলে আজকে যা মজা পাচ্ছি এবার আমরা উঠে গেলাম আবার সেই ভ্যানটাতে আপনারা দেখতে থাকুন আর এই যে দেখুন আমাদের ভ্যানের পিছে পিছে শান্ত ভাইয়া কেমন পাগলামি করছে তো বন্ধুরা ছোট্ট একটা সাইকেল নিয়ে আসছে আচ্ছা ভাইয়ার কিন্তু সরম থাকা দরকার এত বড় মানুষ ছোট্ট সাইকেল চলালে হয় কেমন দেখা যাচ্ছে তো বন্ধুরা আমরা কিন্তু রাজবাড়িতে ঢুকে গিয়েছি ভাবছেন এটা আবার কোন রাজবাড়ি এটা রাজার বাড়ি বন্ধুরা সেটা না দেখালে আর তো এই যে দেখুন ছবি কিন্তু হচ্ছে আমরা ছবি উঠছি এই যে ছিজানু ভাই ছবি উঠছে কি পোস্টাই না জানে এমন পোস্ট কিন্তু না নিলে নয় এমন পোস্ট কিন্তু নিতেই হয় এই দেখুন এটা কিন্তু উপজেলা সহকারী ভূমি 어뒤 차례. কার্যালয় তো বন্ধুরা ভাবলাম সাইকেল টা একটু চালানো হলো কিছু দেখুন দেখতে পাবেন আমাদের সাথে থাকুন এবার কিন্তু সাইকেলটাকে ভ্যানে উঠিয়ে নিলাম কি মজার ব্যাপার তাই না তো বন্ধুরা এবার কিন্তু আমি আপনাদের কাছে বিদায় নিলাম আস্তে আর গরুর বট খাওয়া উপজেলা শহরে বেড়ানো রাজ বাড়ি দেখা ছবি ওঠা কেমন লাগলো তো বন্ধুরা আসি